তোমাদের সবাইকে একটি গুড নিউজ দিতে চলে আসছি। টিকটক এবং লাইকি এগুলোতে আমরা মনিটাইজেশন ছাড়া কিন্তু টাকা ইনকাম করতে পারি না, কিন্তু এমন একটি অ্যাপস আছে যার মাধ্যমে আমরা কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবো ডলার হিসাবে। ভিডিও দেখেও টাকা ইনকাম করা যাবে, ভিডিও ছেড়েও ইনকাম করা যাবে, লাইক দিলেও ইনকাম করা যাবে। অবিশ্বাস মনে হচ্ছে তাই না? আসলে এটি বাস্তব। তোমাদের এই অ্যাপটির নাম আমি বলবো, এই অ্যাপটির নাম হলো cheelee apps, যেখানে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আমরা ইনকাম করতে পারবো এবং আমরা টাকা সহজে বিকাশ, নগদ যে কোনো উপায়ে আমরা টাকাটা তুলতে পারবো। এখন তোমাদের আমি শেখাবো cheelee apps কিভাবে ডাউনলোড করে টাকা ইনকাম করতে হয়। তো প্রথমে আমি প্লে স্টোরে গিয়ে cheelee অ্যাপসটি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরেই কিন্তু আমার এখানে অনেক কিছু চলে আসছে। I am interested, এটা আমি ক্লিক করে দেব। দেওয়ার পর আমি cheelee অ্যাপসে ঢুকবো। ঢোকার পর এই যে দেখো তোমাদের অনেক কিছু দেখাচ্ছে। তো এখানে আমি হচ্ছে একটা আর কি গুগল দিয়ে, গুগল অ্যাকাউন্ট দিয়ে আমি চ্যালেঞ্জটার ভিতর ঢুকবো আর কি। এখানে আমি চুজ করে দেব। তো এখানে আমি ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পর একটু হচ্ছে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর কিন্তু চলে আসবে। তো এখানে আমি জিমেলটা দিয়ে দিলাম। আমি যেহেতু গুগল অ্যাকাউন্ট দিয়ে ঢুকবো তো জিমেল অ্যাকাউন্টটা দিয়ে দিলাম, যেটা তোমাদের দেখালাম না। তারপর আমি যে ভিতরে ঢুকে পড়লাম। তো ঢুকে পড়ার পর এখানে ফোন নাম্বার চাইছে, আমি ফোন নাম্বার অ্যাড করবো না। তো এখানে আমি হচ্ছে মান্থটা হচ্ছে অ্যাড করতেছি, আমার জন্ম তারিখ। তো অ্যাড করার পর হচ্ছে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর আমি হচ্ছে ফ্যামিল, তো ফ্যামিলটা হচ্ছে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কিন্তু আমি আমার অ্যাপসে ঢুকলাম। এখানে ওয়াচ লেখা আসছে, তো ওয়াচের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমার সামনে অনেকগুলো ভিডিও শো করতেছে। তো শো করার পর হচ্ছে আমি যেই ভিডিওটাই দেখি না কেন, এখানে কিন্তু এক এক করে হচ্ছে কয়েন কয়েন হচ্ছে ওই যে ইয়ে হচ্ছে যোগ হচ্ছে, ওই যে কয়েন বেশি যোগ হওয়ার পর কিন্তু লি হয়ে যাবে। তো কয়েনটা যে আমরা ভিডিও দেখার পরেও পাচ্ছি এবং লাইক করতেছি, লাইক করার পরেও পাচ্ছি। এভাবে যদি প্রতিদিন আমাদের ভিডিও দেখা হয় আড়াই থেকে তিন ডলার ইনকাম আমরা করতে পারবো। তো তারপরে হচ্ছে আমরা টাকাটা বিকাশ এবং নগদের মাধ্যমে, উপায়ের মাধ্যমে কিন্তু আমরা নিতে পারবো। প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ মিনিট বা এর কম সময় দিলেও কিন্তু হবে, কোনো সমস্যা হবে না। তো আমি যেভাবে হচ্ছে ইনকামটা করতেছি সেই সাইটটা তোমাদের বলে দিলাম, তোমরাও চাইলে এখানে ঢুকে ইনকাম করতে পারো। এ টু জেড আমি সব বিষয় তোমাদের ভিডিও দিব, তোমরা দেখিয়ে নিতে পারো। আর এই ইনকামটা করার পর যখন আমরা এই টাকাটা তুলতে যাব তখন আমাদের কিছু গ্লাস কিনতে হবে। সেই গ্লাসগুলো হচ্ছে কয়েক টাকার দাম আর কি। তো গ্লাসটা আমরা যখন কিনবো তখন কিন্তু আমরা গ্লাস কেনার পরে ওই টাকাটা উইথড্র দিয়ে আমাদের বিকাশে নিতে পারবো। এখন আমি আমার cheelee অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নিব। তো এখানে হচ্ছে আমি আমার নামটা সুন্দর করে লিখে দিলাম এবং হচ্ছে এখানে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলাম, ছোট একটা হচ্ছে আর কি ইউজ নাম দিয়ে দিলাম। তারপরে হচ্ছে বায়োতে কিছু লিখে দিলাম। তো এভাবে হচ্ছে তোমরাও দিয়ে দিবা। আমি ঠিক যেরকম যেরকম করে দিলাম ঠিক সেরকম সেরকম করে কিন্তু তোমরা দিবা। প্রথমে আমার একটু সমস্যা হয়েছে, আমি বুঝতে পারিনি যে কি লিখবো লিখবো বারবার ভুল হওয়ার পর পরে আমি হচ্ছে দুইটা আগে অক্ষর দিছি, তারপরে হচ্ছে একটা সংখ্যা দিছি, তারপর আমি হচ্ছে আমার অ্যাকাউন্টটা খুলতে সক্ষম হয়েছি। এই যে আমার অ্যাকাউন্টটা খোলা শেষ হয়ে যায়, এখন ক্রিয়েট করলে হচ্ছে আমি ভিডিও বানাতে পারবো। তো এই যে আমার এখানে হচ্ছে প্রোফাইল পিকচারও অ্যাড করতে পারবো। তো আমি প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য আমি ক্যামেরাতে চলে গেছি। তোমরা চাইলে একবারেই সুন্দর করে প্রোফাইলের মধ্যে ছবি দিতে পারো বা হচ্ছে ছবি তুলে দিতে পারো। তো আমি অন্ধকারে ছিলাম জন্য ছবি উঠে দিতে পারিনি, পরে আমি হচ্ছে ছবিটা অ্যাড করে দিছি। তোমরা সাথে সাথে অ্যাড করে দিতে পারো। তাই বেশি দেরি না করে এখনই অ্যাপসটি ডাউনলোড করে টাকা ইনকাম করা শুরু করে দাও।